ফ্যাসিস্ট আমলে সাংবাদিক ও সংবাদপত্রের উপর জুলুম চালানো হয়েছিল। সে সময় সংবাদ মাধ্যম যদি সত্যকে পুরোপুরি তুলে ধরতে পারত, তাহলে ফ্যাসিস্টরা চেপে বসতে পারত না। দৈনিক সংগ্রামের সুবর্ণ জয়ন্তীতে কথা বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। অনুষ্ঠানে সিনিয়র সাংবাদিকরা বলেন, কারো মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। দেশ ও মানুষের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ না করলে আবারও ফিরে আসবে ফ্যাসিস্টরা।
দৈনিক সংগ্রাম প্রকাশনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন। এতে যোগ দেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গন সহ বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে সিনিয়র সাংবাদিকরা বলেন, মত প্রকাশের জন্য কোনো সাংবাদিককে হেনস্থা করা যাবে না। একই সাথে কোনো সাংবাদিকের অপরাধ প্রমাণিত হওয়ার আগে আটক না করতে সরকারকে আইন করার আহ্বান জানান। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তারা।
বিএনপি ক্ষমতায় আসুক, বর্তমানে যে সরকার আছে ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, আমরা সর্বদা বলে যাব যে মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। মত প্রকাশের স্বাধীনতার জন্য কাউকে হয়রানি করা যাবে না।
তো সংগ্রাম শব্দটার মধ্যেই রয়েছে আসলে যুদ্ধ, সংগ্রাম শব্দটার মধ্যেই রয়েছে জীবনের প্রতি পিপাসা, সংগ্রাম শব্দটার মধ্যেই রয়েছে নতুন করে সবকিছু গড়ে তুলবার অভিপ্রায়। তা আমি আশা করব, প্রার্থনা করব আল্লাহর কাছে যে সংগ্রাম তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে।
সংগ্রামের সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সাংবাদিকদের সেনাপতি হয়ে সত্য প্রকাশে অবিচল থাকতে হবে। পরিস্থিতি যেমনই হোক পিছপা হওয়া যাবে না।
সত্য মেনে নেওয়ার মাঝেই সৌন্দর্য, এটাই সঠিক। যদি জাতির দর্পণ হিসাবে সংবাদপত্র এবং বিবেক হিসাবে সাংবাদিকরা ভূমিকা পালন করতেন, ফেসিবাদী শাসন এইভাবে জাতির উপর জেঁকে বসতে পারত না।
ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতির দর্পণ ও বিবেক হিসেবে সাংবাদিকরা যথাযথ ভূমিকা পালন করতে না পারায় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জেঁকে বসেছিল।
তাহলে পরবর্তী পর্যায়ে আর অনেক মিডিয়ার উপর বিভিন্ন ধরনের অত্যাচার।
শামীম রেজা, Jamuna news, ঢাকা।